নমস্কার, আমি মানবাধিকার কর্মী সঙ্গীতা চক্রবর্তী বলছি। আমি আমার দৃষ্টিভঙ্গি নিয়ে রামনবমী নিয়ে কিছু বলবো। গতকাল সন্ধ্যেবেলায় আমি বেরিয়েছিলাম বর্ধমান কার্জন গেটে। আমি দেখে অবাক হয়ে গেছি, সেখানে শাসক দলের নেতারা যেভাবে কপালে গেরুয়া তিলক লাগিয়ে গলায় উত্তরীয় পরে এবং বাড়ির মহিলাদেরকে রাস্তায় নামিয়ে এবং প্রত্যেকের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস উদ্দীপনা আমি লক্ষ্য করেছি গতকালকে। এবং উচ্চস্বরে মাইক তো আছেই এবং তাতে রামচন্দ্রের গান বাজিয়ে তারা সুন্দরভাবে প্রসেশন করতে করতে এগিয়ে গেলেন। তো আমার চোখে কালকে রামনবমী মানে কি বলবো অসাধারণ। এবং ঠিক কার্জন গেটের অপোজিট রোডটার উপরেই বিজেপি তারও মানে বিরোধী পক্ষ হিসাবে তারাও ময়দানে ছিলেন, আমি দেখলাম তারাও ঠিক সেম তালে সমান তালে পুলিশি পহরাতে একদম পাশাপাশি দুটো দল কালকে রামনবমী পালন করলেন। আমার নিজের চোখে দেখা, মানে আমি আমার গাড়ির ভিড়ের মধ্যে অনেকক্ষণ আটকে ছিল, তারপরে আমাদেরকে ছাড়লেন। আমার চোখে যেটা দেখা সেটা কিন্তু ভীষণই ভীষণই মানে কি বলবো মন খুশি করে দেওয়ার মতো একটা ঘটনা। কারণ এই প্রথম পশ্চিমবঙ্গে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে গেরুয়াময় সারা পশ্চিমবঙ্গ হয়ে গেল এবং তাতে রামনবমী ভীষণ ভালোভাবে উদযাপন হয়েছে।
তো এই রামনবমীতে নতুন কিছু আপনার চোখে পড়লো? অর্থাৎ অনেক জায়গায় দেখা গেছে যে তৃণমূল সাধারণত তৃণমূল কর্মীরা রামনবমীতে অংশগ্রহণ করে না, কিন্তু এবছর তার একটু অন্যতা ঘটেছে এবং শওকত মোল্লা দেখা গেছে ক্যানিং এ রামনবমীর মিছিলে, কাজল শেখের হাতে দেখা গেছে রামনবমীর পতাকা। তো সে বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের দুটি রাম খুব বিখ্যাত হয়ে গেছে, একটি হচ্ছে গাঙ্গুরাম আর একটা হচ্ছে বঙ্গরাম। এই বঙ্গরাম যিনি, তিনি কিন্তু এখন মোটামুটি দখল পেয়ে গেছেন শওকত মোল্লা থেকে শুরু করে কাজল শেখদের দখলে। কারণ এই বছরে আমার দিদি মানে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করে দেখাতে পেরেছেন, যেটা কারোর পক্ষে সম্ভব ছিল না, আমি আমার দিদির সঙ্গে পূর্ণ সহমত এবং সহযোগিতা যেভাবে পেয়েছেন, সাধারণ মানুষ নয়, আমাদের বঙ্গরামকে সকলের মধ্যে তুলে ধরার মধ্যে উল্লেখযোগ্য পার্ট হিসাবে আমাদের শওকত মোল্লার মুখ থেকে জয় শ্রীরাম স্লোগান নিষ্কাশিত করেছেন, কাজল শেখের মুখ থেকে জয় জয় শ্রীরাম তার মুখ থেকেও নিষ্কাশিত করেছেন। এবং শুধু তাই নয়, হুমায়ুন কবির যিনি আমাদের মুর্শিদাবাদে, তার হাতে কয়েকদিন আগে গীতা পাঠ করাও আমরা দেখলাম। তো সুতরাং আমাদের বঙ্গরাম গাঙ্গুরামের থেকেও ফেমাস হয়ে গেছেন। আর যেটা কোনো বাপের সাধ্যি ছিল না, মানে কোনো রাজনৈতিক দলের বাপের সাধ্যি ছিল না, এই আমাদের শওকত মোল্লার মুখ থেকে জয় শ্রীরাম ধ্বনি নিষ্কাশিত করার জন্য, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রথম শওকত মোল্লাকে ময়দানে নামিয়ে জয় শ্রীরাম স্লোগান শুধু ধ্বনি দিয়েই শেষ করেননি, তাকে দিয়ে রামের মানে একটা বড় মিছিল প্রশাসন বার করে প্রত্যেকটা এলাকা ভাঙড়বাসীকে তাদের গলায় ফেট্টি বেঁধে, কপালে তিলক লাগিয়ে এবং তাদের ফেট্টি লাগিয়ে তাদেরকে জয় শ্রীরাম বলা করালেন। এটাতে আমি বলছি বঙ্গরাম আজকে গাঙ্গুরামের থেকেও ফেমাস হয়ে গেছেন।
দিদি, অনেক নিন্দুকেরা বলছেন যে এই যে কাজল শেখ কিংবা শওকত মোল্লা যে রামনবমীর মিছিলে বেরোচ্ছে, তার মানে কি ক্ষমতা পরিবর্তন হলে এরা কি তৃণমূল থেকে বিজেপিতে চলে যাবে? তার কি রাস্তাটা সুন্দর করে করে রাখছেন?
দেখুন, রাজনীতিক নেতারা আজকে কি বলছেন, কালকে কি বলবেন, পরশু কি বলবেন, এটা আমরা সবাই জানি। দল পরিবর্তন করাটা কোনো নতুন ঘটনা না। আজ এ দলে আছি, কাল আর এক দলে চলে যাব। ক্ষমতার দল পরিবর্তন সাথে সাথে শাসকের পরিবর্তন হলে সবাই শাসকের সঙ্গে গা মেশাতে ভালোবাসেন এবং যারা ক্ষমতা ভোগ করে আসছেন তারা তো দল পরিবর্তন করবেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যিনি রেড রোডে মাথায় ফেটি বেঁধে, অর্থাৎ মাথায় কাপড় দিয়ে নামাজ পড়তেন, সেই মমতা মুখ্যমন্ত্রী আমাদের যিনি করে ফেললেন, করে দেখিয়ে দিলেন, যেটা অমিত শাহজির পক্ষেও সম্ভব ছিল না, তিনি শওকত মোল্লার মতো একজন মানে কি বলবো সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য যাকে ভাঙড়ের বুকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে রাস্তায় নামিয়ে তিনি যে হিন্দুদের হয়েও কাজ করবেন এই মানসিকতা নিয়ে তাকে যে রাস্তায় নামালেন, এটা দেখে আমার এইটুকুই বলার যে ক্ষমতা ডক্টর সুকান্ত বাবু পারেননি, আমাদের শুভেন্দু অধিকারীর হয়নি, আমাদের মিঠুন চক্রবর্তী সাহেব এনাদের করতে পারলেন না, সেম কাজ আজকে করে দেখালেন মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তিনি শওকত মোল্লা থেকে শুরু করে কাজল শেখ এবং হুমায়ুন কবির এদের মুখ থেকে আস্তে আস্তে শ্রীরামের ধ্বনি বার করছেন, এটা দেখে আমরা খুশি হচ্ছি। কারণ দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু এই উৎসব সবারটা ছিল একমাত্র যাদবপুরের বুকে, শুধুমাত্র যেখানে নামাজ পড়া যেত বা আপনাদের খুশির ফিরনি খাওয়া যেত, সেই উৎসব পালন করা যেত। কিন্তু যাদবপুর থেকেও যেভাবে গতকালকে স্বতঃস্ফূর্তভাবে আজকে রামনবমী পালন করা হলো, এই উৎসব যে সবার সেটা তিনি প্রমাণ করতে পারলেন যে হ্যাঁ, এই উৎসবটাও সকলের। আপনারা ঈদে যেমন আনন্দ উপভোগ করবেন, ঠিক তেমনই আমাদের বঙ্গরামকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের এই কঠোর মুসলিম নেতা এবং কঠোর মানে কি বলবো সাম্প্রদায়িক একদম তকমা পাওয়া নেতা শওকত মোল্লা, যিনি শুধুমাত্র ভাঙড়ে একতরফা নিজের মুসলিম সম্প্রদায়ের মানুষদের জন্যই তিনি লড়াই করেন এবং প্রত্যেকের হিন্দুদের জমি কেড়ে নেন, জমি অধিকার ছিনিয়ে নেন, জমি দখল করে নেন, জমি মাফিয়ার কাজ করেন, সেই শওকত মোল্লা যে আজকে তার মুখ থেকেও রামের বাণী নিষ্কাশিত করে দেখিয়ে দিতে পারলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাই তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
দিদি, বিগত বছরগুলোতে তো কাজল শেখ, হুমায়ুন কবির কিংবা শওকত মোল্লার মুখে জয় শ্রীরাম ধ্বনি শোনা যায়নি। তাহলে পশ্চিমবঙ্গের বঙ্গ রাজনীতিতে কি এমন হলো যে তারা রামনবমীতে মাতোয়ারা?
হ্যাঁ, কিছুদিন আগেই আপনার চ্যানেলে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে বলেছিলাম হিন্দুত্বের তকমা দিয়ে বা হিন্দুত্বের তুরুপের তাস দিয়ে শুধুমাত্র ভোট জেতা যাবে না। এটা মমতা ব্যানার্জিও বুঝে গেছেন এবং বিজেপিও বুঝে গেছেন। তাই শুধুমাত্র হিন্দুরা বিজেপির ঝুলিতেই ভোটটা দেবে, এটা মাননীয়ার মধ্যে একটা ভয় ভীতি কাজ করা শুরু করে দিয়েছেন। তাই এতদিন তিনি বোরখা, শুধুমাত্র বোরখা বললে ভুলে বলা হবে, শুধু ওইটুকু না পরে মাথায় যে ফেট্টি বেঁধে দীর্ঘদিন ধরে যে নামাজ পড়ার বাহানা করে একতরফা মুসলমান নেতাদেরকে সামনে এগিয়ে দিয়ে দিনের পর দিন হিন্দুদের উপর যে নিপীড়ন বা অত্যাচার হয়েছে তা তিনি নিজেও অনুভব করতে পেরেছেন। এবং তিনি যে নিজে একজন ব্রাহ্মণ বাড়ির মহিলা হয়ে তিনি যে তার ধর্মটারও যে কোথাও অবমাননা হচ্ছিল সেটা বোধহয় কোথাও বুঝতে পারার জন্যই হয়তো আজকে এই মুসলিম নেতাদেরকেও আমার কোথাও মনে হচ্ছে তাদেরকেও হিন্দুত্ব বোধ জাগ্রত করার জন্য রাস্তায় নামিয়েছেন, আমার সেটা মনে হয়।
দিদি, আগের একটা ভিডিওতে আপনি বিজেপির একটা গঠনমূলক সমালোচনা করেছিলেন এবং সেখানে আমার এই চ্যানেলের সেই ভিডিওতে অনেক কমেন্ট আসে এবং সেখানে আপনার রাজনৈতিক পরিচয় নিয়ে নানা রকম বক্তব্য আসে। আমি প্রত্যেকটা কমেন্টে যাচ্ছি না, কিন্তু আমরা জানি আপনি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, তার পাশাপাশি।
মানবাধিকার কর্মী সকলের জন্য কথা বলেন, যখন যেটা সঠিক তখন তাকে সেটা বলতে হয়, তাতে পুলিশ, প্রশাসন, সরকার, নেতা প্রত্যেকের বিরুদ্ধে গর্জে উঠতে হয়। যার যেটা সঠিক তার সেই বিষয়টা নিয়ে কথা বলতে হয় এবং যে যেখানে ভুল তার সেটা তুলে ধরতে হয়। একটা মানবাধিকার কর্মী কখনো এক পেশে একতরফা ভাবে কখনো কোনো বক্তব্য রাখতে পারেন না। বঙ্গ রাজনীতির ভুল দেখেছি, তাই আঙুল তুলেছি, তাই আমাকে একসময় শুভেন্দু অধিকারী ডিফামেশনের নোটিশ পাঠিয়েছেন, আমি সেই নোটিশ অ্যাকসেপ্টও করেছিলাম। আবার এমনও ঘটনা ঘটেছে টিএমসির বহু নেতা আমাকে ডিফামেশনের নোটিশ পাঠিয়েছেন, সেটাও আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমাকে লড়াই করতে হয় সমস্ত রাজনৈতিক নেতাদের ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক দলের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে। সুতরাং মানবাধিকার যেই ছিনিয়ে নিক না কেন তার বিরুদ্ধেই আমাকে কথা বলতে হয়। আমার কোনো রাজনৈতিক তকমা নেই। বর্তমানে রাজনীতির কোনো মঞ্চে এখনো পর্যন্ত কোনো বক্তৃতা দেওয়ার জন্য আমাকে পাবেন না। আমাকে শুধু এই কারণেই পাবেন, যখনই কোথাও কোনো রাজনৈতিক দলের নেতারা ডিপ্রাইভ হন, তাদের দল থেকে তাদেরকে নিষ্কাশিত করে দিলে, তাদেরকে বহিষ্কার করে দিলে, তাদেরকে প্রোটেকশন দেবার জন্য এবং এমনও হয় পুলিশ প্রশাসন দ্বারা অত্যাচারিত হলে তার পাশেও দাঁড়াতে হয়। তাতে সে কোন দল করলো, কোন রাজনৈতিক দল করলো, না কোন জাতির, কোন ধর্ম, কোন সম্প্রদায়, আমার দেখার দরকার নেই। মানবাধিকার কর্মী মানুষের অধিকার নিয়ে লড়াই করে, এটাই মানবাধিকার কর্মীর কাজ।
দিদি, লাস্ট প্রশ্ন, এই যে চাকরিহারা হলেন এতগুলো মানুষ, এতগুলো শিক্ষক এবং অশিক্ষক কর্মী, তো তার উদ্দেশ্যে কিছু বলবেন?
দেখুন, চাকরিহারা হলেন বলতে অনেকে যোগ্য অযোগ্য নিয়ে অনেক কথা বলছিলেন। তো আমি বলবো 23 লক্ষ যে আগের যে চাকরি প্রার্থী 2016 সালে যারা দিয়েছিল, মানে 25 লাখ কত, প্রায় সরি 22 লাখ কত, মানে প্রায় 23 লাখ, 23 লাখের মধ্যে 26,000 চাকরি পেয়েছিল। তো 2016 সালে আমি দেখেছি, এখনো পর্যন্ত দিকে দিকে এফআইআর করে বেড়াচ্ছি। তো দিকে দিকে যে এফআইআর করা হচ্ছে, সেখানে কিন্তু এখনো দেখা যায় বহু নেতারা লাখ লাখ টাকা খেয়ে বসে আছেন। তাদের প্রত্যেকেরই টাকাগুলো ফিরিয়ে দেওয়ার সময় এসে গেছে। মাননীয়ার উচিত সেই সমস্ত মানুষদের টাকা ফিরিয়ে দিক যারা সেই সময় 2016 সালে বহু যোগ্য প্রার্থী হিসাবে নিজেদের লাখ লাখ টাকা তারা কিন্তু গচ্ছিত রেখেছিলেন বহু নেতার কাছে। আজও সেই নেতারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। তো যোগ্য যদি আমাদের খুঁজতে হয় তাহলে 23 লাখ প্রার্থীর আবার একবার পরীক্ষা নিয়ে নতুন করে চ্যালেঞ্জ করে দেখা হোক, তাহলেই বোঝা যাবে কে যোগ্য আর কে অযোগ্য। আর আজকে যা শুনলাম তাতে করে মাননীয়া যা বক্তব্য দিয়েছেন, তিনি কন্টেম্পট অফ কোর্ট যদি হয় ওনার বিরুদ্ধে অবাক হব না, হওয়াটাই স্বাভাবিক। আর এর বিরুদ্ধে হয়তো শাসক বিরোধী যারা আছেন, শাসকের বিরোধী যারা আছেন, তারা সবাই একত্রিত আবার লড়াই করবেন। আশা করছি মানুষ বিচার পাবেন।
ধন্যবাদ।